বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের মধ্যে হাতের কাজ করা ড্রেস। এখানে দারুণ দারুণ ডিজাইন এবং কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন। এবং যারা আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, ঢাকা থেকে হোম ডেলিভারি দিচ্ছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। ঢাকাতে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে অন্যান্য জায়গায় 150 টাকা। এবং দেখাতে দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে, এটা এই যে বাদামি বিস্কিট কালার এটা, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে আছে, আর এটা হচ্ছে যে সাদা কালারের মধ্যে আছে, এটা হচ্ছে কালো, আর এটা হচ্ছে সাদা। তাহলে দেখাতে শুরু করি। এটা এই যে এইভাবে আছে, দেখেন কত দারুণভাবে সুতাগুলো ম্যাচিং করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসে এইভাবে কাজ করা আছে, পাইপিং দেওয়া আছে। এই যে এত দারুণ হবে ড্রেসটা, ড্রেসটা অনেক সুন্দর, যখন তৈরি করে পরবেন দেখতে অনেক দারুণ লাগবে, অনেক সুন্দর এটা। আর এটা হচ্ছে নেক সাইড, একদম মিসমিসা কালোর মধ্যে আছে। যারা কালো পছন্দ করেন এটা নিয়ে নেবেন। এটা নেক সাইডটা অনেক সুন্দর ডিজাইনটা। আর এটা হচ্ছে যে ব্যাক সাইডে চওড়া করে কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার কাজটা, এটা হবে হাতা, দারুণভাবে হাতায় কাজ করা আছে, পাইপিং দেওয়া আছে। ঝুল 47 48, হাতা ফুল হাতা করতে পারবেন। বডি আছে 60 আপ। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন কত দারুণ হবে, এইভাবে আছে, পাইপিং করা আছে, এমন সুন্দর হবে ওড়নাটা, পুরা ওড়নাটা এইভাবে কাজ করা আছে, এইভাবে কাজ করা আছে। ড্রেসটা যে পাবেন তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেস।
আচ্ছা, তাহলে এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা। এরকম দামে এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে আর একটা ড্রেস, সাদার মধ্যে আছে। এটা এমন হবে, আপুরা চাচ্ছিলেন না ড্রেসটা, এই ড্রেসটা আবার চলে এসছে, আপনারা যার লাগবে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর হবে। আমাদের ড্রেসগুলো প্রত্যেকটাই নতুন ড্রেস, মনে করেন আমাদের এই ডিজাইনগুলো আসতে থাকে। দেখেন কত সুন্দর হবে, এত দারুণভাবে নিচের প্যানেলটা করা আছে, পাইপিং দেওয়া আছে। আর এটা হচ্ছে দেখেন এই যে এত সুন্দর হবে, এইভাবে আছে। এই যে নেক সাইডটা ডলার ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে এই যে হাতার কাজটা, সবগুলোই আজকে বেক্সি ভলের মধ্যে আছে। দেখেন কত সুন্দর হবে, যে পাইপিং করা আছে। আর এইটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা এই যে এমন হবে, এভাবে আছে। দেখেন কত সুন্দরভাবে পাইপিং করা আছে। আর এটা হবে ওড়নাটা হবে ফ্লাইডের মধ্যে। এটাই দেখেন এই যে ইয়ে করা আছে, ওই সুতা তুলা কাজ করা আছে, এই যে এইভাবে আছে সুতা তুলা কাজ করা। ওড়নাটা অনেক দারুণ হবে, সুতা তুলা কাজ করা আছে, অনেক সুন্দর লাগবে যখন আপনারা এগুলো ড্রেসগুলো ব্যবহার করবেন, কত অনেক দারুণ হবে। এটা এইভাবে আছে। এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে মিন কালারের মধ্যে আছে, এটা নকশি হাতের কাজের ড্রেস। এটার দামও 2200 টাকা হবে। দেখেন কত দারুণভাবে করা আছে, ড্রেসগুলো অনেক সুন্দর হবে, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা ওই যে ব্যাক সাইডে এই কাজটা করা আছে, এটা কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, পাইপিং করা আছে। পুরো ড্রেসটা একইভাবে ডিজাইনটা করা আছে, সম্পূর্ণ ড্রেসটা এই যে একইভাবে হবে, অনেক দারুণভাবে আছে। এবং এই যে ভিতর সাইডটা দেখেন, এগুলাও কিন্তু সুতার কাজ করা, একটু কাপড়ের থেকে একটু ডিপ হবে এই কালারটা, সুতার কালারটা সামান্য ডিপ হবে। আর এটা হবে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন আছে, এইভাবে আছে। আচ্ছা, তাহলে এবারে ওড়নাটা দেখাই। ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে, পাইপিং করা আছে। দেখেন কত সুন্দর হবে ওড়নাগুলা, কালারটা অনেক দারুণ হবে। এই যে এইভাবে আছে, দেখেন কত সুন্দর হবে, অনেক দারুণ হবে ড্রেসটা। যার লাগবে নিয়ে নেবেন। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা ড্রেস, দারুণ হবে ড্রেসগুলা। এটা হচ্ছে ব্যাক সাইড, এভাবে ঘন করে কাজ করা আছে, ব্যাক সাইডে পাইপিং করা আছে। এটা এই যে এত সুন্দর হবে এই ড্রেসটা, এমন সিম্পল কাজ করা আছে। আর এইটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এমন হবে। আর এইটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখেন, ড্রেসটা একটু কাজ সিম্পল আছে, কিন্তু ওড়নাটা পুরা গর্জিয়াস থাকবে। এই যে এত সুন্দর হবে, পুরা ওড়নাতে কাজ থাকবে, এমন দারুণভাবে কাজ করা আছে, পাইপিং করা আছে, অনেক সুন্দরভাবে টার্সেল করা আছে। এবার স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2200 টাকা, দাম মাত্র 2200 টাকা। অনেক দারুণ ড্রেস। এইটা হবে ম্যাজেন্টা কালারের মধ্যে আছে, এটা এইভাবে করা আছে, দেখেন কত দারুণ হবে ড্রেসটা। ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এটা এই যে প্যানেল দেখেন, নিচের প্যানেলটা কত সুন্দরভাবে কাজ করা আছে এবং সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে, এই যে এইভাবে কাজ করা আছে। আর এটা হবে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, পাইপিং করা আছে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, অনেক দারুণ হবে। এটা হবে ওড়নাটা, দেখেন ওড়নাটা এই যে এত চওড়া করে পার করা আছে, এইভাবে চওড়া করে পার করা আছে, পাইপিং করা আছে দারুণভাবে। এটার দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, এইভাবে আছে, এটা এমন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটা হবে ড্রেসের ফ্রন্ট সাইড, নিচের প্যানেলটা দেখেন কত চওড়া করে পার করা আছে। আর এটা হবে নেক সাইডটা, নেক সাইডটা যে এত সুন্দর হবে, দারুণ হবে নেক সাইডটা। আর এবারে দেখাবো হাতাটা। হাতাটা এই যে এমন হবে, এইভাবে আছে হাতাটা, এইভাবে কাজ করা আছে, দারুণভাবে কাজ করা আছে, একটা ডিজাইন করা অনেক সুন্দরভাবে। আর এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না, ওড়নাটা এমন দারুণ হবে, এইভাবে আছে, এই যে এমন হবে। এখন চওড়া করে পার করা আছে, এইভাবে কাজ করা আছে, দারুণ হবে ওড়নাটা, এইভাবে আছে। এবারে আপনারা স্ক্রিনশট নেবেন, দাম মাত্র 2200 টাকা। তাহলে নেক্সটে যাই। দেখেন ড্রেসটা কত সুন্দর, কালো পাইপিং দেওয়া আছে, অনেক দারুণ ম্যাচিংটা, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। দেখেন এইভাবে কত দারুণভাবে কাজ করা আছে, সেম কালারের সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, জিরো সাইজের। অনেক সুন্দর হবে ড্রেসটা, যার লাগবে নিয়ে নেবেন, দারুণ কালার এবং সেলাইটা দেখেন কত নিখুঁত হবে, অনেক সুন্দর হবে ড্রেসগুলা, দেখতেই যেন ভালো লাগছে। যখন তৈরি করে পরবেন অনেক দারুণ লাগবে। এটা হচ্ছে ওড়না। আজকের মতো আমাদের এটাই লাস্ট ড্রেস। দেখেন কত সুন্দর হবে, পাইপিং করা আছে এবং এই যে এটা এমন হবে। এই নকশি ড্রেস আপনারা 2200 টাকায় কোথাও পাবেন না বললেই চলে, খুবই কম জায়গায় পাবেন। দারুণ ড্রেস এগুলা, আপনারা যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, দাম মাত্র 2200 টাকা। তাহলে আজকের মতো এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।